Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো দেখো, সকালবেলায় রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। আর এই যে সুজয় মাছ নিয়ে এসছে, দেখো কাতলা মাছ। আর মাছটার মানে পিসগুলো দেখো বেশ বড় বড়, কারণ মাছটা অনেকটাই ওজন ছিল, মাছে 4 কেজি মতো ওজন ছিল। তো পিসগুলো বেশ বড় বড় হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর দেখো নিয়ে এসছে পাবদা মাছ। তো আজকে রান্না করব অনেক কিছু। তো আজকে বাড়িতে আসবে হচ্ছে মা, আমার ভাইয়ের বউ আর ভাইয়ের শাশুড়ি মা। তো সেই জন্য রান্না বান্না করব। তো ভিডিওটা এখান থেকে আমি শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সারাদিন কী করি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো প্রথমেই আমি মাছগুলো এখন কেটে ধুয়ে বেছে নিচ্ছি, তো তারপরে রান্না বসিয়ে দেব। আর মিষ্টি টিউশনে গেছে। আমার দেখতে দেখতে অনেক কিছু রান্না হয়ে গেছে। দেখো এই যে আলু ভাজা কেটেছি ঝুরি ঝুরি করে, আর হচ্ছে লাউ দিয়ে মুসুরের ডাল বানিয়েছি। আর এইদিকে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। অর্ধেক মাছ আমার ভাজা হয়ে গেছে, আর অর্ধেক মাছ ভাজা হয়ে গেলে হয়ে যাবে। তো তারপরে সব মাছগুলো একসঙ্গে ভেজে নিয়েছিলাম। তারপরে পাবদা মাছটা প্রথমে রান্না করে নিলাম। এদিকে স্যালাডটাও কেটে নিয়েছি রান্না করতে করতে। তারপরে এখন আমি কাতলা মাছটা করব। আর আজকে বানাবো হচ্ছে দই কাতলা। তো আমি এদিকে পেঁয়াজ বাটা বেটে নিয়েছি, আর আদা রসুন লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর একদিকে হচ্ছে কাজু পোস্ত আর টক দইটা ফেটিয়ে নিয়েছি পেস্ট করে। তো তারপরে এদিকে আমি মশলা কষতে শুরু করে দিয়েছি দেখো। তো মশলাটা আমার এদিকে কষা হয়ে গেছিলো, তারপরে আমি জল দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, আর আমার মাছ ফুটতেও শুরু করে দিয়েছে। তো ফোটা হয়ে গেলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে এদিকে আমি বসিয়ে দিয়েছি আমড়ার চাটনি। তো আমড়ার চাটনিটা করে নিচ্ছি। আর এইদিকে তারপরে হচ্ছে চিকেন। তো চিকেনটা হয়ে গেলে আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে যাব হচ্ছে মারা যে আসছে, তো ওরা মারা পুজোর বাজার করতে যাবে, তো সেই জন্য বেরোবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।